নমস্কার, আমি আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। বাংলার সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে বিজেপি নেতা ও মধ্যপ্রদেশের উচ্চশিক্ষা মন্ত্রী কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আমি তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। যিনি সতীদাহ প্রথা বিলোপ করে ভারতীয় সমাজকে মধ্যযুগীয় অন্ধকার থেকে আধুনিকতার দিকে নিয়ে এসেছিলেন, তার মতো মহান মনীষীকে ইংরেজদের দালাল বা ভুয়ো সমাজ সংস্কার বলা ইতিহাসবিদ্যার অজ্ঞতা এবং রাজনৈতিক চরম অসভ্যতা নিদর্শন। বাংলার নবজাগরণকে ছোট করা মানে ভারতের নবজাগরণকে আঘাত করা। বাংলা রেনেসা মানে ভারতের রেনেসা। এই সত্য বিজেপির কিছু নেতা মন্ত্রীদের হজমই হয় না। এর আগেও আমরা প্রত্যক্ষ করেছি, এই বাংলায় এসে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বলে কটূক্তি করা, রবীন্দ্রনাথের জন্মস্থান বিকৃত করলে ভুল প্রচার, উত্তরপ্রদেশের পাঠ্যপুস্তক থেকে রবীন্দ্রনাথকে বাদ দেওয়ার মতো কাজ, এইগুলো কোনো দুর্ঘটনা নয়। এটি বাংলার ইতিহাস, সংস্কৃতি ও মনীষীদের প্রতি পরিকল্পিত অবমাননা। আমি একজন বাঙালি হিসাবে স্পষ্ট জানাতে চাই, বাংলার মনীষী, বাংলার সংস্কৃতি এবং আমাদের সমাজ সংস্কারকদের অপমানের বিরুদ্ধে আমরা সকলেই সংসদে সরব হব। যিনি মন্তব্য করেছেন তার বিরুদ্ধে দলগত ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করি, কারণ এটা দেশের গণতান্ত্রিক দাবি। ইতিহাস বিকৃতি, মনীষীদের অবমাননা এবং জাতীয় ঐতিহ্যকে কুলুষিত করার বিরুদ্ধে আমরা আর নীরব থাকব না। আমরা এর আগেও প্রতিবাদ করেছি, আগামী দিনও আমরা কিন্তু প্রতিবাদ চালিয়ে যাব। তার কারণ এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা। এই বাংলা বাংলা বিরোধী জমিদার বিজেপিদের বাংলা নয়।
Adi electronics and Adi furniture. এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র। কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে nine six three five six four three eight zero one. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.